তো মিঠুন চক্রবর্তী যারা ফ্যান রয়েছেন তারা আমাকে নিয়মিত মেসেজ করেন, ভাই মিঠুন দাকে নিয়ে আপডেটস দাও, মিঠুন দাকে নিয়ে কিছু বলো, মিঠুন দার সিনেমা কবে আসছে, শাস্ত্রীর কি শুটিং শেষ হয়ে গেছে, রাজ চক্রবর্তীর সাথে ছবিটা কবে রিলিজ করবে, এবছরের শেষে অভিজিৎ বাবুর সাথে ছবিটার নাম কি হবে, দেব কি থাকবে কি থাকবে না। তো দেখুন, সব থেকে বড় বিষয় যখন অফিসিয়াল কোনো আপডেটস আসে বা যখন মনে হয় যে মিঠুন দাকে নিয়ে ভিডিও করার দরকার রয়েছে, তখনই আমরা ভিডিও তৈরি করে অন্যান্য ইউটিউবারের মতো আমরা কিন্তু রোজ মিঠুন দাকে বিক্রি করি না, এটা আপনারাও জানেন। তো দুটো আপডেটস আছে। এক হলো আপনারা জানেন যে ভোটের প্রচার শেষ হয়েছে, তার লোকসভা ভোটের আগামীকাল শেষ দফায় ভোট, সপ্তম দফায় ভোট চলবে। তো সেক্ষেত্রে মিঠুন চক্রবর্তী বিভিন্ন ক্যান্ডিডেটের হয়ে কিন্তু নিয়মিত প্রচার করেছেন। হ্যাঁ, মাঝখানে তার শরীর খারাপ হয়েছিল, শরীর খারাপ বলতে বড় কিছু হয়নি, নিয়মিত একদিন দুটো তিনটে করে তার প্রচারের জন্য এখান থেকে ওখানে ঘুরতে হয়েছে আর কি, বিভিন্ন তার ক্যান্ডিডেটের জন্য। তো সেক্ষেত্রে তার মাঝখানে পেটের সমস্যা হয়েছিল, তো সেটা আপাতত ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবং যেটা শোনা যাচ্ছে 4 তারিখ তো ভোটের রেজাল্ট, 4 তারিখের পরে মোটামুটি তিনি এক সপ্তাহ মতো বিশ্রাম নেবেন, তারপর কিন্তু 10 তারিখের পরে কিন্তু শুট শুরু হবে আবার। সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি যে শাস্ত্রী সিনেমা, শাস্ত্রী তো শুটিং শেষ হয়ে গেছে আপনারা অনেকেই জানেন, এবং তার পোস্ট প্রোডাকশনের কাজও কিন্তু আপনাদের জানিয়ে রাখি প্রায় শেষ, প্রায় কিন্তু শেষ হয়ে গেছে। তবে কানাঘুষো শোনা যাচ্ছিল টলিউড ইন্ডাস্ট্রিতে যে শাস্ত্রী নাকি পুজোর সময় রিলিজ করবে না। আপনাদের জানিয়ে রাখি যে এবছর পুজোর সময় জানেন বাংলা সিনেমা একটা লড়াই চলে, বাংলা সিনেমা ভালো বিজনেস করে, 3-4টে বাংলা সিনেমাতে এত বছর রিলিজ করতে, এবছর কিন্তু 5-5টা বাংলা সিনেমা রিলিজ করছে। সৃজিত মুখোপাধ্যায়ের টেক্কা, যেটা কিন্তু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে রিলিজ করছে, শিবপ্রসাদ নন্দিতা রায়ের বহুরূপী, যেটা উইন্ডোজ প্রোডাকশন হাউস থেকে রিলিজ করছে। আচ্ছা, শাস্ত্রী, মিঠুন চক্রবর্তী শাস্ত্রী রিলিজ করছে সোহমের প্রোডাকশন হাউস, সুরিন্দর ফিল্মসও রয়েছে। সুরিন্দর ফিল্মসের নিজস্ব প্রোডাকশন হাউস থেকে একদমই যে তাদের যে কাজ আর কি, তারা প্রতি বছর রিলিজ করে, মিতিন মাসি আসছে। এবং যে লাস্ট ছবিটা SVF এর তরফ থেকে জয়দীপ মুখোপাধ্যায়ের একেনবাবু ছবিটা আসবে। অর্থাৎ এই 5টা ছবি কিন্তু রিলিজ করার কথা রয়েছে এখনো অবধি। তার মধ্যে টেক্কা, মিতিন মাসি আর শিবপ্রসাদ নন্দিতা রায়ের বহুরূপী 100% ফাইনাল। শোনা যাচ্ছে জয়দীপ মুখোপাধ্যায়ের একেনবাবু নাকি পুজোতে নাও আসতে পারে। হ্যাঁ, গুজব নয়, শোনা যাচ্ছে যে জয়দীপ মুখোপাধ্যায় অনির্বাণ ভট্টাচার্যকে নিয়ে মিসিং লিঙ্ক বলে একটা সিরিজের জন্য কিন্তু ব্যস্ত রয়েছে। সেই সিরিজের শুটিং মেবি জুন মাসে বা তার পরে হয়তো শেষ হবে। তারপর তারা রাশিয়ায় যাবে, কারণ এবারে বাইরে শুট হবে, পুরোটাই বাইরে একেনবাবু। তো সেখানে যে পর্যবেক্ষণ করবে, তারপর কিন্তু শুট চালু হবে। সেক্ষেত্রে কতটা পুজোতে রিলিজ করতে পারবে, বা শেষে হয়তো আমরা এটাও পেতে পারি যে একদম শেষে ক্রিসমাসে হয়তো সিনেমাটা রিলিজ করা হলো আর কি। যাই হোক, এখন কিন্তু অফিসিয়াল কোনো আপডেটস নেই। আচ্ছা, মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী যেটা বলার কথা আর কি, শোনা যাচ্ছে মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী নাকি পুজোর সময় রিলিজ করবে না, এটা নাকি পিছিয়ে যাবে। এবার আপনাদেরকে বুঝতে হবে, যদি মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী পিছিয়ে যায় তাহলে কবে রিলিজ করবে, কারণ তার পরপরই রাজ চক্রবর্তীর সাথে ছবিটা রয়েছে। রাজ চক্রবর্তীর ছবিটা মেবি আগে হয়তো এখনো রিলিজ করবে না, করলে পরেই রিলিজ করবে, আবার বছরের শেষে দেবের সাথে তার ছবি রয়েছে যেটা ক্রিসমাসে একদম 100% শিওর শট রিলিজ করা হবে, কারণ সেই সময় হিট দিয়েছে এর আগে তারা প্রজাপতি। তো সেক্ষেত্রে কিন্তু শাস্ত্রী পিছলে চলবে না। এই নিয়ে আনন্দবাজার এবিপি আনন্দের তরফ থেকে কন্ট্যাক্ট করা হয়েছিল টিমের সাথে, পথিকৃৎ বসুর টিমের সাথে। তো পথিকৃৎ বসু টিম জানিয়েছে যে এখনো অবধি এসব কোনো খবর কিন্তু সত্যি নয়, গুজবে কান দেবেন না। শাস্ত্রী আপাতত এই অবধি যা ঠিক রয়েছে আর কি, শাস্ত্রী কিন্তু পুজোতে রিলিজ করছে এবং তারা বিশ্বাসী সিনেমাটা কিন্তু পুজোতে আলাদাই একটা ব্যবসা করবে, কারণ যে চারটে ছবি রিলিজ করছে সেখান থেকে কিন্তু একদমই আলাদা। কারণ টেক্কা একটু থ্রিলার ঘরানার ছবি, আপনি বহুরূপী পুরোপুরি থ্রিলার, কারণ এর আগে আমরা রক্তবীজের মতো ছবি পেয়েছি, সেই সত্য ঘটনা অবলম্বনে তারা তৈরি করছে। অন্যদিকে আপনি যদি একেনবাবুর কথা বলেন, একেনবাবু এখনো পর্যন্ত ফাইনাল নেই, কি হবে কি হবে না। আর অন্যদিকে যে ছবিটার কথা আমরা এর আগে আলোচনা করলাম, মিতিন মাসি, মিতিন মাসিও কিন্তু সেই থ্রিলার ঘরানার ছবি। সেখানে দাঁড়িয়ে শাস্ত্রী একদমই অন্যরকম একটা ছবি, যেখানে দেবশ্রী ম্যামের সাথে বহু বছর পরে কিন্তু জুটি বাঁধছেন মিঠুন চক্রবর্তী। তাদের জুটি দেখার জন্য কিন্তু যেরকম ঋতুপর্ণা সেনগুপ্ত এবং প্রসেনজিতের জুটি দেখার জন্য সবাই এক্সাইটেড, সেরকমই কিন্তু মিঠুন এবং দেবশ্রীর জুটি দেখার জন্য কিন্তু বাংলার দর্শক এক্সাইটেড হয়ে রয়েছে। এবং গল্পটা একদমই অন্যরকম ইউনিক একটা গল্প, এখানে ম্যাজিক্যাল চশমা নিয়ে আপনাদের আমি আগে আলোচনা করেছিলাম, যেখানে কিন্তু মিঠুন চক্রবর্তী খুব সাধারণ একটা জীবনযাপন করবেন, তার জীবন হঠাৎ করে একটা চশমার পেয়ে কিভাবে বদলে যাবে সেটা নিয়ে কিন্তু গোটা সিনেমাটা এগোবে। দেখা যাক, এখন অব্দি অফিসিয়াল কোনো আপডেটস আসেনি। এই দুটো আপডেটসই ছিল যে মিঠুন চক্রবর্তী কিন্তু শুট শুরু করছে খুব তাড়াতাড়ি রাজ চক্রবর্তীর সাথে সিনেমাটা, আর একটু বাকি রয়েছে যে পোর্শন সেগুলো তিনি শেষ করবেন, তারপর কিন্তু দেবের সাথে কাজটা তিনি শুরু করবেন, সেটা বাইরে শুট হবে। আর অন্যদিকে শাস্ত্রী রিলিজ করছে, শাস্ত্রীর কাজ প্রায় শেষ, 90% শেষ, দাবাড়ু ছবি চলছে এখন পথিকৃৎ বসুর, তারপরে তিনি কিন্তু বাকি কাজটা কমপ্লিট করে পুজোতে শাস্ত্রী রিলিজ দেবেন। এই বিষয়ে আপনাদের কি মতামত এবং ভিডিওটি ভালো লেগে থাকলে পুজোর সময় আপনারা কোন ছবিটার জন্য সবথেকে বেশি পরিমাণে এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।